নমস্কার বন্ধুরা, সুইট লাভলি কিচেনে জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি শেয়ার করতে চলেছি নিরামিষ একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল পোস্তর রেসিপি। একদম ইজি আর সত্যি বন্ধুরা একবার ট্রাই করো, অসম্ভব ভালো লাগবে। আমাদের বাড়িতে তো প্রায়ই এই রেসিপিটা হয়, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এইভাবে খেয়ে দেখো একদম অনুষ্ঠান বাড়ির কথা মনে পড়ে যাবে। তো স্কিপ না করে পুরোটা দেখো। ফেসবুক থেকে দেখে দেখলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে প্রথমে পটল নিয়েছি আমি, এখানে আট থেকে নখানা পটল নিয়েছি, ভালো করে ছুলে দুপাশ এইভাবে একটুখানি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ দিয়ে পটলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ বুঝে কিন্তু পটল নিয়ে নেবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি দু চামচ মতো পোস্ত, দিয়ে দিয়েছি সর্ষে গুঁড়ো, তোমরা চাইলে গোটা সর্ষে পেস্ট করে নিতে পারো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়ে আমি এটারই একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এখানে কিন্তু একটু পনির ইউজ করেছি, পনির দিলে কিন্তু আরও ভালো হয়। তোমাদের কাছে পনির না থাকলে স্কিপ করতে পারো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম আমি নুন হলুদ মাখিয়ে রাখা পটলটা। পটলটাকে দিয়ে গ্যাসটাকে হাই টু মিডিয়াম করে পাঁচ থেকে ছ মিনিট একটু ভালো করে ভেজে নিতে হবে। একদম কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট পটলটা সিক্সটি পার্সেন্টের মতো ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সেই তেলেই দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো ঘি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটুখানি কালো জিরে আর গোটা গরম মশলা। তোমরা চাইলে এটাতে একটু হিং ইউজ করতে পারো। তারপর যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এই রেসিপিটাতে একটুখানি হলুদটা কিন্তু কম দেবে। তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে মশলাটাকে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট একদম হাই ফ্লেমে। তো চলো চার মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ফুটে উঠেছে। এইবারে আমি এতে দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলা একদম কষানো হয়ে গেছে। এতে আমি অ্যাড করে দেব সে পনিরটা রেখেছিলাম, সেই পনিরটাকে আমি হাতে গুঁড়ো করে নিয়েছি এবং পনিরটা আবারও বলছি পনির না থাকলে স্কিপ করে দিতে পারো, কোনো ব্যাপার নেই। আর পনিরটা দিলে কিন্তু স্বাদটা দারুণ লাগে। এই রেসিপিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই আমি সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও এটাকে নাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে আমি কোনো রকম জল ইউজ করিনি। আমি এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো দুধ। দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে ফুটিয়ে নেব এক মিনিট মতো। তো চলো বন্ধুরা ফুটিয়ে নেওয়া যাক।
ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। ভেজে রাখা পটলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে আমি হতে দেব গ্যাসটাকে হাই টু মিডিয়াম আঁচ করে ছ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে। সাত মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ জল অনেকটাই টেনে নিয়েছে আর উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে রেসিপি একদম তৈরি। এইবারে গ্যাসটাকে হাই করে আমি আবারও এক মিনিট একটু নেড়ে চেড়ে হতে দেব। এক মিনিট হয়ে গেছে, রেসিপি একদম তৈরি। চলো প্লেটিং করে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল না বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো পটল পোস্ত। কার কার ভালো লাগে কমেন্টে জানাও, আর যারা এখনও ট্রাই করোনি এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো। বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও, গরম ভাতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তা আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।